আসসালামু আলাইকুম, হাসান একাডেমির আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি হাসান আছি আপনাদের সাথে। আমরা আজকে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর তিন দশমিক দুই এর গণ নির্ণয় করো। আর আজকে আমাদের গণ নির্ণয় হবে তিন সংখ্যার। আপনি তিন সংখ্যার গণ কিভাবে কত সহজে সূত্র দিয়ে, কিন্তু সূত্র মুখস্থ করা ছাড়াই সমাধান করতে পারবেন, সেই সম্পূর্ণ ট্রিক্সটুকু আমরা আজকে আলোচনা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তাহলে আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ শিখতে পারবেন। আসুন তাহলে শুরু করি। এখানে আহ তিন দশমিক দুই এর এক নম্বরের গণের গ নম্বরে বলছে two A minus B minus three C, এটাকে গণ নির্ণয় করার জন্য তাহলে আমরা এটাকে কি করলাম, কিউব দিলাম। কিউব মানে ঘন, এটা নির্ণয় করব। এবার আসেন আমরা গণ নির্ণয় করার জন্য প্রথমে এই দুইটা তিনটাকে দুইটা অংশে বিভক্ত করব। এই জন্য প্রথম দুইটাকে একটা অংশে বানাবো, তার মানে টু এ মাইনাস বি কে একটা ফার্স্ট ব্র্যাকেট দিব আর মাইনাস থ্রি সি একটা অংশে রাখবো। তার মানে প্রথম দুইটা আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট ঢুকাইলাম, তারপরে মাইনাস থাকলে মাইনাস, প্লাস থাকলে প্লাস, আর বাকিটা হচ্ছে একটা অংশ। তার মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি ভি। এই জন্য এখানে কিউব দেওয়ার জন্য আপনি এখানে কি দিতে পারেন, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারেন, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারেন এখানে কিউব দেওয়ার জন্য কিউব। এবার আসেন আমরা, আপনি যদি দুই সংখ্যার গণগুলো দেখে থাকেন তাহলে তিন সংখ্যার গণটা আপনার জন্য অনেকটা সহজ হবে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি যদি তিন দুই সংখ্যার গণটা দেখে না থাকেন, এর আগের ভিডিওতে দুই সংখ্যার ঘন সম্পর্কে আলোচনা করা হয়েছিল, আপনি অবশ্যই দেখে আসেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন। আসেন তাহলে এবার এই কিউবটা এটাও পায়, এই কিউবটা এটাও পায়, তার মানে এই কিউব ভাগ করে দিই two A minus B, এই কিউবটা এটাকে ভাগ করে দিলাম, আবার এই কিউবটা থ্রি সি পায়, আমি একটু পরে লিখলাম three C, three C, এই কিউবটা থ্রি সি পায়। এবার আসেন মানে এই কিউবটা প্রথম ব্র্যাকেটে সবটারে পায়, এই বি এই কিউবটা আবার পরের মানে থ্রি সি এ পায়। দেখেন মাঝখানে চিহ্ন কি আছে, মাইনাস, তো এই জন্য এখানে মাইনাস হবে, আবার সেম এখানেও মাইনাস হবে, আর মাঝখানে সর্বদা সূত্রে প্লাস। যদি এখানে মাইনাস হয় আগে পরে মাইনাস হবে, মাঝখানে সূত্রে প্লাস, আর যদি প্লাস হয় সবগুলো এই প্লাসের হবে। এবার আসেন আমরা সূত্র প্রয়োগ করতেছি কিন্তু, কিউব মানে হচ্ছে সূত্রের থ্রি, কিউব মানে হচ্ছে সূত্রের থ্রি। এবার আসেন এই কিউব, এই ঘন, এই গুণন, এই গুণন এ বি, এখানে এ বলতে কে, এ বলতে টু এ প্লাস বি, তার মানে টু এ প্লাসের বি, এখানে সরি এটা প্লাস হবে, আর টু এ প্লাসের বি, যেহেতু এটা একটা ফার ব্র্যাকেট ছিল ফার ব্র্যাকেট দিয়ে দিই, আবার টু এ প্লাসের হলো বি, যেহেতু এখানে এই দেখেন বি নামছে, এই নামছে কয়বার, এখানে একবার এখানে একবার, এই জন্য প্রথমে থ্রির উপর এর স্কোয়ার হবে, গুণন এই গুণন বি, বি বলতেছে থ্রি সি, বি বলতেছে থ্রি সি, তার মানে যেহেতু প্রথমে এর উপর স্কোয়ার, তারপরে কিউবের পরে মানে থ্রির পরে বি রূপে স্কোয়ার, এই দুইটা এই ট্রিক্সটা আপনার অবশ্যই মনে রাখবেন।
দুইবার এ বি নামছে বিধায় প্রথমে এ রূপ স্কোয়ার, দ্বিতীয়বার বি রূপ স্কোয়ার। তো আশা করি আমরা এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখেন আমরা এখানে আবারও যে আপনাকে কাজ করতে হবে সেটা হলো, এখানে দেখেন আবারও গণ দেওয়া আছে, মানে আপনার আবারও গণের সূত্র প্রয়োগ করতে হবে। তো এই কিউবটা টু এ পায়, আবার এই কিউবটা কে পায়? বি এ পায়। তাহলে আমরা এই কিউবটা টু এ দিয়ে দিলাম, আবার এই কিউবটা কাকে দিয়ে দিলাম, আবার এই কিউবটা বি কিউ দিয়ে দিলাম, ব্র্যাকেট দিয়ে বি কিউ দিয়ে দিলাম। তাহলে মাঝখানে চিহ্ন কি আছে? মাইনাস, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, আর সূত্রের প্লাস হবে। তাহলে সূত্রের থ্রি, সূত্রের থ্রি এ বি, তাহলে এ বলতে বোঝায় টু এ, এ বলতে বোঝায় টু এ, এ বলতে বোঝায় টু এ, আর গুণন বি বলতে বোঝায় ভি, গুণন বি বলতে বোঝায় ভি। তাহলে দেখেন এখানে এ বি নামছে কয়বার? দুইবার। এই জন্য প্রথমে এ রূপ স্কোয়ার, প্রথমে এ রূপ স্কোয়ার, তারপরে বি রূপ স্কোয়ার, মানে প্রথমে এ এ রূপ স্কোয়ার, তারপরে কিউবের পরে বি রূপ স্কোয়ার, মানে এতটুকু কাজ শেষ। এটা যেহেতু একটা ব্র্যাকেটে ছিল এই জন্য আমি এটাকে এটা সেকেন্ড ব্র্যাকেটে দিয়ে দিতে পারি। আমি এটাকে একটা সেকেন্ড ব্র্যাকেটে দিয়ে দিলাম, এতটুকু কাজ শেষ। এবার আছে মাইনাসের মাইনাস। এবার আমাদের এই যে এটা, এটা এবং এই থ্রি সি একলগে গুণ হবে। তো যেহেতু এইটা ব্র্যাকেটের ভিতরে এটা আলাদা, এটা পরে গুণ করি, আগে গুণ করি তিন তিরিকা নয়, তিন তিরিকা আছে নয়, মানে নাইন, নাইন সি। এবার আমাদের এটা আবার বর্গসূত্র হবে A square A plus B whole square. তাহলে আপনি এটা কিভাবে সূত্র করবেন দেখেন, এ স্কোয়ারটা টু এ পায়, মানে টু এ পায়, আবার এ স্কোয়ারটা কে পায়? এ স্কোয়ারটা আবার বি এ পায়, হ্যাঁ এ স্কোয়ারটা আবার বি এ পায়। মানে আমরা কি বর্গের সূত্র কিভাবে প্রয়োগ করবো? এ স্কোয়ারটা টু এ পায়, আবার এ স্কোয়ারটা কে পায়? বি এ পায়, মাঝখানে চিহ্ন কি আছে? প্লাস, এই জন্য এখানে প্লাস, আর সর্বদা লাস্টের সূত্রে প্লাস। বর্গের সময় যদি এখানে প্লাস হয় এখানে প্লাস হবে, যদি এখানে মাইনাস হয় এখানে মাইনাস হবে, তবে সর্বদা শেষের সূত্রের কি হবে? প্লাস হবে। আর স্কোয়ার মানে বর্গ, সূত্রের টু, সূত্রের টু হবে। এবার এ বি, এ বলতে বোঝাচ্ছি না আগেরটা, এ বলতে টু এ, এ বলতে বোঝা আমাদের কত? টু এ, আর বি বলতে বোঝায় কে? বি বলতে বোঝায় ভি। আশা করি আপনি এই এতটুকু বুঝতে পেরেছেন। এটা একটা ব্র্যাকেটে ছিল, এই জন্য আমরা এটা একটা ব্র্যাকেটে, আমরা এটা একটা সেকেন্ড ব্র্যাকেটে ঢুকাই দেবো, তাহলে আপনাকে বুঝতে সুবিধা হবে। এতটুকু কাজ আমাদের কমপ্লিট। এবার আমরা আসেন, তারপরে কি আছে? তারপর আছে প্লাস। আমরা এই লাইনটা এখান থেকে করি, তাহলে আপনাকে বুঝতে সুবিধা হবে। আমরা যদি লাইনটা বাড়িয়ে করতেছি একটু খেয়াল করি তাহলে ইনশাআল্লাহ শিখবেন। তাহলে দেখেন এখানে আমরা যদি এই স্কোয়ারটা গুণ করে নিই, এখানে দেখেন এটা এটা একসাথে গুণ হবে, তো গুণ হলে আমরা গুণটা পরে করতে পারি অথবা আমরা এখানে করে নিই। এখানে দেখেন ফর সিরিয়ালে কি আছে? থ্রি, হুম সিরিয়াল আছে থ্রি, তারপরে গুণন, আমরা একটু গুণ করে নিই তাহলে সুবিধা হবে। এই থ্রি গুণ হবে টু এর সাথে, তাহলে তিন দুগুণে ছয়, মানে সিক্স এ প্লাস থ্রি গুণ হবে বি এর সাথে, তাহলে কি হবে থ্রি বি। তারপরে আবার গুণের সম্পর্ক, এটা একটা ব্র্যাকেট দিয়ে নেন, তারপরে থ্রি দুই বা তিন তিরিকা নয়, আর হচ্ছে C square, nine C square, আর হচ্ছে মাইনাস কি আছে? মাইনাস তিন তিন বা তিন তিরিকা তিন হলো সাতাশ, তারপর হচ্ছে সি কিউব। আশা করি এতটুকু আপনি বুঝতে পেরেছেন। এবার আমরা এটা এখানে আনসার করব। এবার দেখেন এখানে কি হয়, দুই তিনবার হয় আট, শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এবার দেখেন দুই তিনবার গুণ করলে হয় আট, মানে এইট, এরপর হচ্ছে এ কিউব মাইনাস এটা এটা গুণ হবে, তার মানে দুই দুইবার গুণ দিলে হয় দুই দুগুণে চার, চার গুণ তিন, তিন চার হচ্ছে বারো, মানে টুয়েলভ, আর এ ফাইলে হবে এ স্কোয়ার, এ ফাইলে হবে এ স্কোয়ার, আর হচ্ছে হাতে বি, মানে এটা গুণ করা শেষ। এটা দেখেন এটা বি স্কোয়ার পাইলে বি স্কোয়ার হবে, তাহলে তিন গুণে ছয় মানে সিক্স, এ আছে প্লাসের সিক্স এ আর হচ্ছে বি স্কোয়ার, এতটুকু শেষ, মাইনাসের মাইনাস আর আছে কি বি কিউব, এতটুকু আপনি গুণটা করে নিলেন। তারপরে আসেন মাইনাসের এ মাইনাস, এখানে আপনার আরেক লাইন করা লাগতে পারে, আমরা আরেক লাইন করি নাইন সি ব্রেকেট দিয়ে এই দুই স্কোয়ার পাইলে দুই দুগুণে চার, এ পাইলে হবে স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস এটা এটা গুণন, তার মানে বি এর কোনো সংখ্যা নাই, দুই দুগুণে চার মানে ফোর এ বি, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার, এটা একটা ফার ব্র্যাকেট ঢুকাই দেন, এই যে প্লাস এর প্লাস, আমরা এই অংশটা এখান থেকে করতেছি, মানে এবার দেখেন এই নাইন সি স্কোয়ার গুণ হবে এটার সাথে, তার মানে এটা কি হবে নয় গুণন ছয়, ছয় নং চুয়ান্ন, ফিফটি ফোর, আর এখানে আছে এ আর এখানে আছে সি স্কোয়ার, তাহলে হবে এ সি স্কোয়ার, আবার এখানে প্লাস এর প্লাস, আবার এটা গুণ হবে এটা, তো তিন নং হচ্ছে সাতাশ, twenty seven B C square, এখানে হবে বি আর হবে কি সি স্কোয়ার। এতটুকু আমরা ইনশাআল্লাহ শিখলাম, মাইনাস এর মাইনাস টোয়েন্টি সেভেন আর হচ্ছে সি কিউব, এতটুকু আমরা অবশ্য করলাম। ফাইনালি আমরা আর কিছু বাকি বাকি আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এবার বাকি অংশটুকু করতে যাই তাহলে দেখেন কি হয়, eight A cube minus R twelve twelve A square B, এখন আছে six six A B square, এখানে আছে মাইনাস আছে বি কিউব, এখানে আছে মাইনাস এই নাইন সি গুণ হবে তিনের সাথে গুণ হবে নাইন, এখানে গুণের সম্পর্ক দেখেন, গুণের সম্পর্ক মাইনাসের পরে এখানে গুণের সম্পর্ক নয় গুণন চার, চার নং কত ছয়ত্রিশ, এই যে থার্টি সিক্স, এখানে অক্ষর গেছে এ স্কোয়ার আর হবে সি, এখানে আছে এ স্কোয়ার আর হবে সি, আবার এই নাইন সি গুণ হবে কার সাথে ফোর এ বির সাথে, তাহলে এটা কিসের মাইনাসের, এটা কিসের প্লাসের, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, হ্যাঁ মাইনাস হবে, আবার চার নং কত ছয়ত্রিশ, চার নং হচ্ছে ছয়ত্রিশ, সাথে কি আছে সি, এখানে হবে এ বি সি, তাহলে এ বি সি, হুম এবার আবার নাইন সি গুণ হবে কার সাথে বি স্কোয়ার সাথে, বি স্কোয়ার কিসের প্লাসের আর এটা কিসের মাইনাসের, তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, হ্যাঁ আবার নাইন সি গুণ হবে বি স্কোয়ার সাথে, তাহলে আমরা একটু এখান থেকে লিখি nine B square C, nine B square C, এটা কাজ শেষ, এবারে প্লাস এটা প্লাস, এবার দেখেন এখানে কি আছে ফিফটি ফোর এ সি স্কোয়ার আছে plus twenty seven B C square, B C square আর আছে মাইনাস টোয়েন্টি সেভেন আছে সি কিউব। এটা হলো আমাদের এই গুণটা। এবার আমরা এটা সাজাইতে পারি। সাজাবেন কিভাবে দেখেন, এইট এ কিউব, এবার এ কিউব নিলেন, এবার বি কিউব নিলেন, বি কিউবটা কিসের? মাইনাসের, মাইনাসের বি কিউব, এবার নেবেন সি কিউব, সি কিউব হলো টোয়েন্টি সেভেন সি কিউব, মানে সি কিউবগুলো নিয়ে গেলেন। এবার আসেন স্কোয়ার, হ্যাঁ আমরা এবার এটা নেব মাইনাসের টুয়েলভ এ স্কোয়ার বি। তারপরে এবার আসেন আমরা যদি বি স্কোয়ারটা খুঁজি, বি স্কোয়ারটা কি বুঝি, এখানে দেখেন বি স্কোয়ার আছে বা এখানে আবার এ স্কোয়ার আছে, তাহলে আমরা আবার এবার মানে সাজাইতে পারি আর কি, সিক্স এ বি স্কোয়ার। তারপর আসেন সি স্কোয়ারটা আমরা যদি খুঁজি, এটা নিয়ে নিই মাইনাসের থার্টি সিক্স স্কোয়ার সি। তারপর আমরা এটা নিব, এটা মাইনাসের মাইনাসের নাইন বি স্কোয়ার সি। তারপর আমরা এটা নিয়ে নিলাম প্লাসের ফিফটি ফোর এ সি স্কোয়ার, তারপর হচ্ছে প্লাসের টোয়েন্টি সেভেন, এটা নিয়ে নিলাম বি সি স্কোয়ার। আমরা আর কি বাকি আছে মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে বাকি ছিল এটা। হুম আমরা স্কোয়ার গুলো একসাথে নিয়ে গেলাম আর কি, মাইনাসের thirty six A B C. তার মানে আমাদের কোন অংশ বাকি পড়েছে কিনা আমরা এটা দেখে নিই। আহ বাকি পড়ে নাই। এটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। আশা করি এই গণ আপনার তিন সংখ্যার গণ একটু ক্রিয়েটিভ কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা সহজেই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আশা করি আমাদের সাথেই থাকবেন। আর আপনি যদি আপনার বিষয়ের অন্য কোনো ভিডিও বা অন্য কোনো অঙ্কের সমস্যা থাকে, আমাদের প্লেলিস্টে গিয়ে আপনি দেখতে পারেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা অধ্যায়েরই সবগুলো অঙ্ক দেওয়ার চেষ্টা করব, যদিও দেওয়া আছে, আপনি দেখে আসতে পারেন আপনার যে অঙ্কটা প্রয়োজন মনে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।